সবাই আছে, আছে আছে, সবাই আছে।
হামলা হচ্ছে, মামলা হচ্ছে, ওগুলো বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি। আপনি পরাজয়ের পরে আপনি ইলিয়াস কাঞ্চনকে মালা পরে দিয়ে এসছেন, আপনি অমুক অমুক, আপনাকে মানুষ নায়ক বলতেছে। পরিস্থিতিতে বা অন্য কোথাও প্যানেলকে নিয়ে কোনোভাবে প্রচারণা করা যাবে না, ব্যক্তিগত প্যানেলকে। এটা এ ব্যাপারে সবাই আমরা যে আচরণ বিধি আছে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে যা দিয়েছেন ইনশাআল্লাহ আমরা আমরা শতভাগ তা মেনে চলার চেষ্টা করছি। কারণ আমরা সবাই চাই, বিশেষ করে আমার প্যানেল চাই, মন থেকে চাই, সেটা হচ্ছে আমরা একটা শিল্পীরা বিগত দিনে যে সমস্ত বিগত নির্বাচনে যে সমস্ত কলুষিত উদাহরণ হয়ে থাকলো, যাতে সেটার একেবারে অপোজিট একটা ফিলিংস দর্শকরা পায় এবং পুরো জাতি পায়, এর জন্যই শিল্পী সমিতির একটা নির্বাচন হওয়া উচিত অবাধ, সুস্থ, সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে আমি এ ব্যাপারে একেবারেই অনড় যে না, তথাকথিত ইন্টারভিউ দেইনি, আপনারা আমার কোনো ইন্টারভিউ পাননি, এবং যখন আমার ব্যানার ঘোষণা হয়েছে তখন আমি দিয়েছি। আর প্রস্তুতি ইনশাআল্লাহ বলতে পারেন যে এইটি টু নাইনটি পার্সেন্ট প্রস্তুতি নিয়েছি, যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি। আর যেহেতু প্রতি অপরপক্ষ বলছি না, সেই জন্য মানে কাজেই আর কি তাদেরকে বীতশ্রুত করে কোনো কথাও বলার আমার একেবারে বারণ, যে কোনো অন্য প্যানেলকে নিয়ে কোনো কথা বলা যাবে না, ইভেন দো তারা বললেও আমরা ইনশাল্লাহ কেউ বলবো না। তো ওই জায়গা থেকে ওই প্যানেলের প্রতি রইল আমার শুভকামনা, আমি মন থেকেই জানাই আমার শুভকামনা। আর আমরা উনিশ তারিখ ছটার পরে আমরা সবাই এক, এজন্য আমি স্লোগানটাই রচনা করেছি এভাবেই, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, বাস that's all. কারণ আপনার বিবেক যদি জাগ্রত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। ঠিক এই সমস্ত মিলিয়েই আমাদের এই টিমটা করা হয়েছে। যে আমাদের দেখেন সব ম্যাক্সিমাম সিনিয়র্সরা আছেন এখানে, ডিপজল সাহেব আছেন, রুবেল সাহেব আছেন, misha sawdagor সাহেব আছেন, তারপরে রোজিনা আপু আছেন, আলিরাজ ভাই আছেন, সুচরিতা ম্যাম আছেন, সুব্রত ভাইয়া আছেন, তারপরে আরমান সাহেব আছেন, জাকি আলমগীর সাহেব আছেন, ইয়াংদের মধ্যে জয় চৌধুরী, রত্না শাহনুর আছেন। আমরা অনেক পৃথিবীতে অনেক দল আছে, কিন্তু আমরা দুইটা যদি ফুটবল টিম ধরি, রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনাকে বেশি করে চিনি, কারণ এখানে পৃথিবীর বেস্ট ব্র্যান্ড ব্র্যান্ডের প্লেয়াররা খেলতো ও কারণেই। তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে, এবং আপনি দেখবেন আমার যে প্রথম misha sawdagor, মাসুম পারভেজ, রুবেল, মনোয়ার হোসেন, ডিপজল, যে আমরা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট পদে, সেক্রেটারি পদে দাঁড়িয়েছে, এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স সবার আছে। তো কাজে হচ্ছে যে আমার টিমটা আমি আশা করি যে নতুন বা যারা এখন সমসাময়িক এবং যারা সিনিয়র্স সবাইকে মিলে একটা অসম্ভব সুন্দর একটা টিম দিয়েছি, এবং যেটা আপনারাও বলছেন যে আমাদের টিমটা ইনশাল্লাহ ভালো হয়েছে। তো ভালোর গুণ ভালো বলা হয়, তো সেই সূত্রে এবং আমাদের প্রিপারেশনও যথেষ্ট ভালো করতে চেষ্টা করেছি। এবং আপনারা দেখেছেন যারা ফিল্মের সাথে জড়িত, যে আমরা যেহেতু রোজার আগে আমরা দুই পক্ষই করি কি, দুইটা ক্যাম্প করে দুইটা ক্যাম্পে আপনাদেরকে আমন্ত্রণ করি, এবং সিনিয়র শিল্পীরা এবং জুনিয়র সবাই মিলে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি, চা নাস্তা খাই, এটা একটা মিলন মেলা হয় শিল্পী সমিতির নির্বাচন। এবারও আমাদের মিশা ডিপজল প্যানেল আমরা কি করেছি, আমরা করেছি সেটা আমাদের এই আট নয়ের মাঠে আমরা বিরাট প্যান্ডেল করে সবাইকে ইফতারি আয়োজন করেছি এবং সেটা মোটামুটি ওপেনই ছিল, শিল্পীদের সাথে সবাই এসছে, সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে অপোনেন্ট যে কেউ এসছে, টেকনিশিয়ান সবাই এসছে। এক মাস ব্যাপী আমরা ইফতার করিয়েছি পুরো রোজায়। ভাই এটা আসলে লড়াইটা আমি না বলি, এটা জাস্ট উনি আমার অনেক সিনিয়র, আমি তাকে আমি আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স পঁয়ত্রিশ ছত্রিশ বছরের টানা শুটিং করি। আমি এই তিন যুগে আমি ভাইয়ার সাথে আমার কখনো শুটিং করা হয় নাই, আমি তাকে কখনো মেকআপ রুমে দেখি নাই, বা আমি তাকে এফডিসি চত্বরে শুটিং করতে দেখি নাই আমার এই তিন যুগে। এর মধ্যে ওনার বুঝি একটা ছবি, আগের একটা ছবি রিলিজ হয়েছে, এটুকু আমি যতটুকু জানি দু হাজার সালের দিকে। বাট আমি ভাইয়ার সাথে আমার যেহেতু কাজ করা হয়নি এই তিন যুগে, ভাইয়াকে আমি কখনো এফডিসিতে দেখিনি, তো সেহেতু ভাইয়া সম্পর্কে আমার কোনো রকম,
ভাই মিশা ভাই আছে, আছে আছে, এই মিশা ভাই আছে।
তো সেই জায়গায় ওই ভাইয়া সম্পর্কে যেহেতু আমি সঠিক জানি না, সেহেতু আমার বলাটা উচিত না, যেহেতু আমি তার সম্পর্কে জানি না। বাট তার জন্য এবং তার পুরো দলের জন্য রইল শুভকামনা। আর আমি আপনারা জানেন আমি গতবারের আগের বারও আমি ছিলাম প্রেসিডেন্ট, তার আগের বারও প্রেসিডেন্ট ছিলাম, এবং এখানটায় কখনোই এখানে কোনোভাবেই কোনোভাবে এখানে ই হয় নাই, কি জানি বলে এটা, যে আমি থাকাকালীন ইনশাআল্লাহ কোনোদিনই আর সমালোচিত হওয়ার মতো এরকম কোনো কাজ অ্যাজ এ প্রেসিডেন্ট আমি করিনি, এবং তার আগে আমি সেক্রেটারি ছিলাম তখনও করিনি, ভাইস প্রেসিডেন্ট ছিলাম তখনও করিনি। আমার টোটাল শিল্পী সমিতির মানে নেতা হিসাবে আমার ইনশাল্লাহ আমি কখনোই সমালোচিত হইনি। তো সেই জায়গা থেকে আমার একটা গ্রহণযোগ্যতা আছে, ডিপজল ভাইয়ের গ্রহণযোগ্যতা আছে, মাসুদ পারভেজ রুবেলের গ্রহণযোগ্যতা আছে, সুচরিতা আপার গ্রহণযোগ্যতা আছে, রোজিনা আপুর গ্রহণযোগ্যতা আছে, রুবেল সাহেবের গ্রহণযোগ্যতা আছে, আমাদের আলেকজান্ডার বউ, আমাদের আলিরাজ, আমাদের সুব্রত, আমাদের আরও অনেক জয় চৌধুরী ইয়াংদের মধ্যে আমাদের সব মিলিয়ে যেটা করেছে, আমাদের আশা করি যে আমাদের ম্যাক্সিমাম এখানে স্টার সুপারস্টার আছেন, আপনারা দেখবেন। তো তাদের গ্রহণযোগ্যতাই একটা জিনিসকে যাচাই বাছাই, মানুষের যারা সদস্য সদস্য তাদেরকে ডিসিশন নিতে খুব আমার হয় প্যানেলটার চেহারাটাই তাদের তাদের ডিসিশন নিতে খুব মানে সহায়ক হবে।
জি জি, একটু যদি বলে এই প্যানেল নিয়ে, প্যানেল পরিচিতি অনুষ্ঠানটা একটু মানে গণমাধ্যমের আড়ালে আসলে কেন? অনেকেই বলছে যে এটা পার্সোনাল হয়তো ইন্টারনাল থাকতেই পারে, এটা কারণটা যদি।
এটা এটা এই কারণেই করেছে আসলে, হয় কি না কোনো কারণে, কারণ হচ্ছে আমরা কোনো গণমাধ্যমকে আমরা বলিনি, কাউকে বলিনি, হ্যাঁ কেউ চলে এসছে এবং অনেক দুই এক দুই চারটা ইউটিউবার্সে ছিল, কাউকেই বলা হয়নি কাউকে। কারণ এবারের গত শুধুমাত্র গত বছরের নির্বাচনটাকে যে যেই মানে শিল্পী সমিতির লোকজন কোর্টে হাঁটতেছে, হামলা হচ্ছে, মামলা, জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে, ওগুলো বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি, যে হিসেবে আপনারা যখন ছিলেন এরকম ছিল না, এই আপনি তো ঠিকই, আপনি পরাজয়ের পরে আপনি ইলিয়াস কাঞ্চনকে মালা পরে দিয়ে এসছেন, আপনি অমুক অমুক, আপনাকে মানুষ নায়ক বলতেছে। তো আমরা এটাকে স্পোর্টলি নেই, এটা আমাদের তো এত সময়ও নাই, আমরা এটাকে স্পোর্টলি নেই। কিন্তু যারা আসলে স্পোর্টলি নেয় না, তাদের তো এই এই চেয়ারটার প্রতি না জানি তাদের কি, আমাদের কিন্তু কোনো এটা নিয়ে কোনো ই নাই। দর্শক আমাদের সদস্য সদস্যবৃন্দ যদি তাদেরকে সেবা করার সুযোগ দিবে আমরা নেতা হব, না দিলে আমাদের করার কিছু নেই। মানে like Misha Sawdagar, like Rubel, like ডিপজল, like Rozina আপু, সুচরিতা আপু, মানে আলিরাজ, এরকম ফোকাস না আমি আশা করি তাদের পক্ষে হয়তো বা এই চেয়ারটার তাদের স্বপ্ন, তাদের চিন্তা বা পলিটিক্যাল কোনো তাদের ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমাদের তো এই ধরনের কোনো চিন্তা ভাবনা ভাবনা নেই।